নমস্কার, জয় East Bengal. প্রথমে তো আপনাদের কাছে সরি, ক্ষমা প্রার্থী। আমি বলেছিলাম ফেলিসিও ব্রাউন ইস্ট বেঙ্গলের হয়ে একটাও গোল করেনি। আসল কথা হচ্ছে ফেলিসিও ব্রাউন ইস্ট বেঙ্গলের হয়ে কিন্তু একটা গোল করেছে। আমি আপনাদের ভুল বলে ফেলেছিলাম। অনেকেই আমার ভুল ধরে দিয়েছেন। নামগুলো বলছি, কিছু নাম হয়তো বাদ থেকে যাবে, যেমন শুভম পাত্র, অঙ্কন মণ্ডল, অতনু দাস, স্বপন বিশ্বাস, হামি গরিব আদমি আছি, মানে এটা একটা অ্যাকাউন্টেন্ট। তো আরও অনেকে বলেছেন, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার ভুলটা আপনারা ধরে দিয়েছেন। যাই হোক, আজকের আলোচনায় আসি। দেখুন, গুজব হতে পারে, গুজবে কান দেওয়াটা আমাদের কাজ নয়, আর গুজব নিয়ে আলোচনা করাটাও আমাদের কাজ নয়। কিন্তু যে বিষয়টা সেটা হচ্ছে যেটা উচিত সেটা নিয়ে তো আলোচনা করা যেতে পারে, এবং সেটা নিয়ে আমাদের আলোচনা করা উচিত, অবশ্যই উচিত। সেটা হচ্ছে আগামী বছর ইস্টবেঙ্গল যে দল গঠন করবে, অর্থাৎ আগামী ফুটবল মরশুমের জন্য, সেই ফুটবল মরশুমে ইস্টবেঙ্গলের অবশ্যম্ভাবী যেটা দরকার সেটা হচ্ছে একটা ভালো সেন্টার ব্যাক রিক্রুটমেন্ট করতে হবে আনোয়ার আলীর পাশে দাঁড়িয়ে থাকার জন্য। এবং কে সেই সেন্টার ব্যাক হতে পারে, কাকে ইস্টবেঙ্গল রিক্রুটমেন্ট করবে, কে সেই ভারতীয় সেন্টার ব্যাক, সেই নিয়ে আজকে একটা ছোট্ট আলোচনা। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে ইস্টবেঙ্গলের প্রথম টার্গেট হওয়া উচিত সন্দেশ ঝিঙ্গান। ইতিমধ্যেই আমি দেখছি বাজারে প্রচুর গুজব রয়েছে সন্দেশ ঝিঙ্গানের নাকি হোম কামিং হবে ইত্যাদি ইত্যাদি হবে, এমবিএসজি সন্দেশ ঝিঙ্গানকে টার্গেট করেছে, নিয়ে নেবে, নিতেই পারে, they have money, অনেক অনেক বড় পার্স নিয়ে টিম করতে নামে, সুতরাং সেটা তার জন্য পসিবল। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরাও কিন্তু আনোয়ার আলীকে নিয়ে আসতে পেরেছি এবং আনোয়ার আলীকে কিন্তু আমরা সস্তায় নিয়ে আসিনি, রেকর্ড ব্রেকিং টাকায় আনোয়ার আলীকে আমরা নিয়ে এসেছি। সুতরাং আমরা সন্দেশ ঝিঙ্গানকে টার্গেট করতে পারি। সন্দেশ ঝিঙ্গান এবছর খুব ভালো ফুটবল খেলছেন এবং সবথেকে বড় কথা ওর আরেক বছরের চুক্তি রয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ অবধি চুক্তি রয়েছে। সন্দেশ ঝিঙ্গানকে ঘরে তুলতে গেলে একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে এবং প্রত্যেক বছর তো ইস্টবেঙ্গল সেরকম কিনা সেরকম কিছু মিরাকেল করছে করছে তো। আপনারা ভেবেছিলেন যে আনোয়ার আলী হবে, আপনারা ভেবেছিলেন জিকসন সিং হবে, ভাবেননি। সুতরাং এই রকম একটা মিরাকেল কিন্তু ইস্টবেঙ্গল এবছরও করে দেখাবে বলে আমরা বিশ্বাস করি। তো সন্দেশ ঝিঙ্গান প্রথম টার্গেট অবশ্যই হওয়া উচিত। খুব ভুল না করলে সন্দেশ ঝিঙ্গান বোধহয় এবছর একটা গোলও করেছে। যদি সন্দেশ ঝিঙ্গান না হয় সেক্ষেত্রে আমাদের একটা ব্যাকআপ সেন্টার ব্যাকের অপশান রয়েছে, সেটা হচ্ছে অ্যালেক্স সাজি। মনে রাখবেন অ্যালেক্স ওই হায়দ্রাবাদ নিয়ে প্রচুর ঝামেলা ফামেলা হচ্ছিল, অ্যালেক্স সাজি ইস্টবেঙ্গলে আসবে আসবে না, আসবে আসবে না, এইসব অনেক কিছু হয়েছে, শেষ পর্যন্ত আসেনি। কিন্তু অ্যালেক্স সাজির চুক্তি কিন্তু দু হাজার পঁচিশ সালের একত্রিশে মে পর্যন্ত। তার ফলে কিন্তু অ্যালেক্স সাজি তারপর থেকে ফ্রি ফুটবলার। অ্যালেক্স সাজি কিন্তু নতুন দল অবশ্যই খুলবে খুঁজবে এবং অ্যালেক্স জানে যে এবছরও ভালো ফুটবল খেলছে এবং একটা অনেক ভালো অ্যামাউন্টের একটা মার্কেট ভ্যালু নিয়ে অ্যালেক্স যেতে চাইবে। সুতরাং যদি সন্দেশ আমাদের টার্গেট মিস হয় তো অ্যালেক্স সাজি আমাদের সেকেন্ড টার্গেট হতে পারে, অপশনাল টার্গেট হতে পারে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এবার আমি আপনাদের বলবো যে কেন আমি আনোয়ারের মতো একটা খেলোয়াড়, সেন্টার ব্যাক, অসাধারণ ভালো প্লেয়ার, ভারতীয় দলের প্লেয়ার থাকা সত্ত্বেও এই দুজনের কথা বলছি। কারণ কি ওভার the ইয়ার আপনারা দেখেছেন আমাদের বিদেশি সেন্টার ব্যাকরা ডুবিয়েছে এই আইএসএল পর্বে এসে, প্রথম বছর থেকে ডুবিয়েছে, সেই ড্যানিয়েল ফক্স থেকে শুরু করে এখানে হিজাজি মাহের পর্যন্ত ডুবিয়েই গিয়েছে, ডুবিয়েই গিয়েছে। সুতরাং আমরা আমাদের ডিফেন্স লাইনটা কনসলিডেট করতে চাই। এই দুজন প্লেয়ারের যে কোনো একজন যদি আনোয়ার আলীর পাশে দাঁড়ায় তাহলে দেখতে বুঝতে পারছেন যে কিভাবে আমাদের ডিফেন্স লাইনটা তৈরি হবে। এবং এই দুজন প্লেয়ার ইনক্লুডিং আনোয়ার আলী, এরা কিন্তু সাইড ব্যাক হিসেবেও খেলতে পারে। সুতরাং সে কথা বাদ দিন, অবভিয়াসলি এই দুজন প্লেয়ারের পাশে আমাদের নতুন সাইড ব্যাক অবশ্যই রিক্রুটমেন্ট করতে হবে। নিশু, রাকিব এদের ওপর তো চলবে না, শুধুমাত্র চলবে না। সবসময় মনে রাখবেন আমাদের যে রিজার্ভ দল, সেই দলে কিন্তু হীরা মণ্ডল রয়েছে, সেই দলে কিন্তু জাস্টিন জোসেফ রয়েছে, এইসব ট্যালেন্টগুলো রয়েছে। এছাড়াও আমাদের নতুন সেন্টার ব্যাক, নতুন সাইড ব্যাক রিক্রুট করার অপশান আমাদের রয়েছে। কিন্তু যদি আমরা সেন্টার ব্যাক পজিশনটা দুজন এরকম ভারতীয় স্টলওয়ার্ড ডিফেন্ডারকে নিয়ে কনসলিডেট করতে পারি, পুরো প্লেইং ইলেভেনের চিত্রটা বদলে যায়। আপনি ভাবুন যদি দুটো ভারতীয় সেন্টার ব্যাক দাঁড়ায়, তাদেরকে আমরা ভরসা করতে পারি, তাহলে চারটে বিদেশি প্লেয়ারকে আপনি আক্রমণে এবং মাঝ মাঠে রাখতে পারেন। তার ফলে আক্রমণটা কি ধারাতে এগোবে এবং ইস্টবেঙ্গল কোন অ্যাটাকিং ফুটবলটা খেলতে পারবে, এবং এটা একটা অবশ্যই টার্গেট হওয়া উচিত বলে আমার মনে হয়। কি হবে কি না হবে তো পরের বিষয়। আমার মনে হয় সচেতনভাবে যদি আমরা চিন্তা করি তাহলে আগামী বছরের জন্য আনোয়ার আলীর পাশে সন্দেশ ঝিঙ্গান বা অ্যালেক্স সাজি আমরা দেখছি, আমাদের দেখা উচিত। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট তো আপনাদের অধিকারের বিষয়। এই বিষয়টা স্পেসিফিক্যালি আপনারা কি ভাবছেন আপনারা কমেন্টে লিখবেন, আমি জানতে পারবো।
ওয়েট, দাঁড়ান, একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যদি আনোয়ার আলীর পাশে সন্দেশ বা অ্যালেক্স সাজির মতো সেন্টার ব্যাককে আমরা দাঁড় করাতে পারি, তাহলে আমাদের ফরেনার রিক্রুটমেন্টটা কীরকম হতে পারে বলুন তো? ভেবেছেন কীরকম হতে পারে? আমার মনে হয় ফরেনার রিক্রুটমেন্টের ক্ষেত্রে দুজন এমন বিদেশি ফুটবলার আমাদের দরকার হবে, একজন সম্পূর্ণরূপে সেন্টার ব্যাক হবে, আরেকজন সেন্টার ব্যাক কাম সিডিএম পজিশনে খেলতে পারে বক্স টু বক্স, যেমন পার্দো ছিল। তার ফলে হবে কি, আমাদের একজন বিদেশি সেন্টার ব্যাকও থাকবে এবং একজন অপশনাল সেন্টার ব্যাক থাকবে যে কিনা বক্স টু বক্স খেলতে পারে, আর বাকি চারজন ধরে নিচ্ছি আউট অ্যান্ড আউট আক্রমণ ভাগের প্লেয়ার। সেখানে সেন্টার ফরওয়ার্ড থাকবে, অ্যাটাকিং মিডফিল্ডার থাকবে, উইঙ্গার থাকবে। তাহলে বুঝতে পারছেন যে একটা ভালো রিক্রুটমেন্ট যদি ইস্টবেঙ্গল সেন্টার ব্যাক পজিশনে আনোয়ার আলীর পাশে করতে পারে, তাহলে কতটা রাস্তা খুলে যাবে, টিমটার চেহারা বদলে যেতে পারে। ব্যাস, এটাই বলতে চেয়েছিলাম।